Saudi কে আমরা শুধু হজ, ওমরা আর কয়েক লক্ষ প্রবাসী বাংলাদেশিদের দেশ হিসেবেই চিনি, কিন্তু খুব কম মানুষই জানে এই দেশটি প্রকৃতপক্ষে কতটা সুন্দর। Saudi এসে Saudi র সৌন্দর্য দেখে আমি যেই ধরনের অনুভূতি পেয়েছি সেটি খুব কম দেশেই অনুভব করেছি। এই Vlog সিরিজে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সেই সৌন্দর্যেরই কিছুটা অংশ। এটা হচ্ছে Saudi Vlog সিরিজের প্রথম অংশ, সামনে আরও অনেক কিছু দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক, ইয়াল্লা। আমি যেই তাঁবু বুকিং দিছি আজকে রাতে থাকার জন্য, এই তাঁবুটা একটা খেজুর বাগানের ভিতরে। তো আমরা ওই মেইন রাস্তায় প্রবেশ করছি এইমাত্র। এই রাস্তার প্রবেশ করার পরে পুরো অ্যাটমসফিয়ারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন রাস্তার দুই সাইডে সমস্ত কিছু খেজুরের বাগান, আর দূরে হচ্ছে রকি মাউন্টেন্সগুলো। তো এখন আমরা তাঁবুর দিকে যাচ্ছি। গুগলে যে ছবি দেখছি সেই ছবির আলোকে আমার কাছে অনেক ভালো লাগছে। তো দেখা যাক সামনাসামনি গেলে সেম বিষয় পাওয়া যায় নাকি একটু ডিফারেন্ট হয়, নাকি আরও বেশি সুন্দর হয়। আমাদের তাঁবুর প্লেসে আমরা অলরেডি চলে আসছি। এই রাস্তার কোথাও তাঁবুগুলো হওয়ার কথা। আমি ভাবছিলাম আর একটু কঠিন হবে এই জায়গা পর্যন্ত আসাটা, বাট একদম ইজি ছিল। এখন আর একটু ড্রাইভ করে আমাকে জাস্ট তাঁবুগুলো বের করতে হবে। সো এই হচ্ছে আমাদের তাঁবুর ক্যাম্প। খুব সুন্দর একটা পরিবেশে, চতুর্দিকে দেখতে পাচ্ছেন বড় বড় উঁচু উঁচু পাথরের পাহাড়, মাঝখানে সমস্ত কিছুগুলো হচ্ছে খেজুরের বাগান, আর খেজুরের বাগানের মাঝখানে এই ক্যাম্পটা। আমাদের পিছনে একটা উঁচু পাহাড় আছে, উঁচু পাহাড়ের সামনে এগুলো হচ্ছে ক্যাম্প। অ্যাবসোলুটলি অ্যামেজিং একটা পরিবেশ। আপনাদেরকে এখন আমি তাঁবুর ভিতরের পরিবেশটাও দেখাচ্ছি। তাঁবুর সামনে বসার জন্য এরকম চেয়ার টেবিল সাজানো আছে। ওই দিকটাতে একটা সুইমিং পুল আছে, but I think at the moment swimming pool work করতেছে না। আর এটা হচ্ছে তাঁবুর ভিতরের পরিবেশটা। দুইটা সিঙ্গেল বেড, তারপরে এখানে চা কফি বানানোর জন্য ক্যাটল আছে, চা কফি সব কিছু রেখে দিছে। খুব সুন্দর পরিবেশ। পছন্দ হয়েছে সুচিতা?
I love it.
মানে সিম্পলের মধ্যে যে কত সুন্দরভাবে একটা পরিবেশকে ক্রিয়েট করা যায় তার একটা পারফেক্ট এক্সাম্পল I think এই তাঁবুটা। ঠিক আছে, এখন একটু ফ্রেশ হই, তারপরে মোবাইলটা চার্জ দেই, তারপরে আবার আধা ঘন্টা পরে বের হইতে হবে আমাদের নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার জন্য। এবং যেখানে যাব ওই জায়গায় অবশ্যই সানসেটের আগে যাইতে হবে। ওইখান থেকে বিউটিফুল সানসেট এনজয় করা যায়, এবং সানসেটের আগে যেহেতু গোল্ডেন আওয়ার হয়, তো গোল্ডেন আওয়ারের সময় অ্যাবসোলুটলি ফ্যান্টাস্টিক কিছু ছবি তোলা যাবে। আর ওই জায়গাটা খুবই ফেমাস ছবির জন্য।
সামান্য কিছুক্ষণ তাঁবুতে রেস্ট নিয়ে একটু গোসল করলাম, মোবাইল চার্জ দিলাম। এখন আমরা রওনা দিছি আমাদের আল উলাতে আজকের থার্ড ডেস্টিনেশনে যাওয়ার জন্য। অসাধারণ একটা প্লেস, I think ওইটা হচ্ছে আল উলার সব থেকে সুন্দর দুই তিনটা দর্শনীয় স্থানের মধ্যে একটা। তো এখন যাচ্ছি সেখানে, নিজেও দেখবো এবং আপনাদেরকেও দেখাবো অবভিয়াসলি। আল উলার রাস্তা এবং রাস্তার দুই পাশের যে প্রকৃতি আছে সেগুলো এক কথায় মাইন্ড ব্লোয়িং। আমার লাইফে এত সুন্দর রাস্তা শুধুমাত্র আইসল্যান্ড এবং ফারো আইল্যান্ডেই হয়তোবা দেখছি। যদিও সেই দেশগুলোর তুলনায় Saudi র প্রকৃত একদমই ভিন্ন ধরনের, কিন্তু সৌন্দর্যের লেভেল সমান পর্যায়ের আমার কাছে। আপনারা যদি আল উলাতে এসে কোনো জায়গায় নাও যান, তারপরও শুধুমাত্র এই রাস্তার প্রকৃতি দেখার জন্য হইলেও আমার মতে আল উলাতে আসা উচিত। আমরা এখন যেখানে আসছি এই জায়গার নাম হচ্ছে এলিফ্যান্ট রক। কেন এরকম নাম সেটা একটু পরেই বুঝতে পারবেন। এই জায়গাটা ওপেন থাকে বিকেল পাঁচটা থেকে রাত একটা পর্যন্ত, সুতরাং আপনারা এইখানে আসলে অবশ্যই সেভাবে টাইম ম্যানেজ করে আসবেন। সুবহানাল্লাহ, ওয়াও, সিম্পলি মাইন্ড ব্লোয়িং। এখন হয়তো আপনারা বুঝতে পারছেন যে কেন এই পাথরের নাম এলিফ্যান্ট রক। তবে এইটা আরো স্পষ্ট হবে পাথরের সামনের দিকে গেলে। আমরা এখনো পাথরের পিছনের সাইডে আছি, এখান থেকে অলরেডি কিছুটা বোঝা যায়, বাট সামনে গেলে দেখবেন যে পুরা হাতির মতো দেখাইতেছে। আর শুধু এই পাথরটাই না, পুরো পরিবেশটা, চতুর্দিকের যে প্রকৃতি আছে সেই সব কিছু মিলিয়ে অসাধারণ একটা জায়গা, অ্যাবসোলুটলি অ্যামেজিং, চরম লেভেলের সুন্দর।
আজকের দিনের শেষ ডেস্টিনেশনে আইসা পৌঁছাইলাম। এই জায়গার নাম হচ্ছে হাররাত ভিউ পয়েন্ট। হাররাত হচ্ছে একটা পাহাড়ের নাম। ড্রাইভিং করে অনেক উঁচু পাহাড়ের উপর উঠতে হইছে। আনফর্চুনেটলি অন্ধকার ছিল, যার কারণে ভিডিও করা সম্ভব হয় নাই। তবে এইটা বুঝতে পারছি যে আশেপাশের ভিউগুলো স্পেকটাকুলার ছিল। আর এখান থেকে নিচের শহরের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। নিঃসন্দেহে বিকেলবেলায় অথবা সানসেটের আগে যদি আসতে পারতাম তাহলে সেই রকম একটা স্থান ছিল। বাট আনফর্চুনেটলি সেই সময় ছিল না, because ওই সেম টাইমে আমাদেরকে আবার যাইতে হয়েছে এলিফ্যান্ট রকে। সো কিছু করার নাই, জাস্ট রাতের এই ভিউগুলো দেখেই এখন চলে যেতে হইতেছে। হাররাত ভিউ পয়েন্টে আমরা খুব বেশি টাইম স্পেন্ড করতে পারি নাই, কারণ হচ্ছে একে তো অন্ধকার, খুব বেশি ভিউ দেখা যায় না, আর সেকেন্ড হচ্ছে প্রচণ্ড রকমের বাতাস এবং ঠান্ডা। I think এই জায়গাটা সাউদিয়ানদের কাছে এত জনপ্রিয় এই শীতের কারণে, কারণ এটা অনেক উঁচুতে, আমরা জানি না কত মিটার উঁচু, বাট যে ড্রাইভ করছি আমি বুঝতে পারছি যে অনেক উঁচুতে উঠছি, যার কারণে এই জায়গায় প্রচণ্ড রকমের বাতাস এবং অনেক ঠান্ডা, মানে জ্যাকেট পরে আসতে হয় এরকম ঠান্ডা। সো এই কারণে I guess সাউদিয়ানদের কাছে এত জনপ্রিয়। যেহেতু Saudi খুব গরম একটা দেশ, সো এরকম জায়গায় আইসা যদি একটু শীত পায়, এইটা ওদের কাছে খুব ইউনিক অথবা জনপ্রিয় একটা বিষয় হওয়ারই কথা। তারপরে উপরে দুই তিনটে রেস্টুরেন্ট আছে, বাট ওইখানে আমরা বসি নাই, because বাইরের পরিবেশ দেখেই বোঝা গেছে যে ভিতরে অনেক এক্সপেন্সিভ হবে। আর দেখলাম যে কাস্টমার সবই হচ্ছে লোকাল সাউদিয়ান, সো এই জন্য আর বসলাম না। এখন আমরা এই পাহাড় থেকে নেমে যাচ্ছি, নেমে দেখি আশেপাশে কোথায় একটু রিজনেবল প্রাইসে খাবার খাওয়া যায়, তারপরে ডিনার করে আমরা সরাসরি হোটেলের দিকে চলে যাব। পাহাড় থেকে নামার পর এরকম একটা পার্কের মধ্যে আসলাম। এখানে অনেক সুন্দর গুছানো, সুন্দর সুন্দর বসার বেঞ্চ বিছানো আছে। তারপরে কিছুক্ষণ পর পর বিভিন্ন ছোট ছোট রেস্টুরেন্ট, কফি শপ দেওয়া আছে। তো এখানে একটা বার্গার কিং চোখে পড়লো, এই জন্য এখানে স্টপ করলাম বার্গার কিং খাওয়ার জন্য। আমরা দুইটা মিল নিছি, লার্জ মিল, বিল আসছে একাশি রিয়াল।
আমি এইমাত্র একটা পেট্রোল স্টেশনে তেল ভরলাম। তো যখন তেলের টাকা পে করতে গেছি, ভিতরে পানি খুঁজতেছিলাম হোটেলে নেওয়ার জন্য, মানে ক্যাম্পে নেওয়ার জন্য।
Turn right.
তো পাশে এক আরবি ছিল, ওকে জিজ্ঞাসা করলাম যে কোথায় পানি, পানি পাইতে পাইতেছিলাম না, মানে ছোট ছোট বোতলে পানি ছিল, বাট এক লিটারের বোতলের কোনো পানি ছিল না। তো ওরে জিজ্ঞাসা করলাম যে পানি কোথায়, তো ও আমারে পানি বের করে দিল।
In eight hundred meters, continue straight.
তখন আমি পে করতে গেলাম টাকা, ও আমাকে আমার কাছ থেকে টাকা নেয় নাই আর কি, ও পে করে দিছে। যেখান থেকে কিনছি ওই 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 আরবি ও টাকা পে করে দিছে। আমি বললাম যে এটা দরকার ছিল না কোনো, বাট বললো যে it's okay it's okay. তো তারপরে আমাকে চায়ের অফার করলো। এখন ওর বাসায় নিয়ে আসছে চা খাওয়ানোর জন্য। ও আমাকে বললো যে ওর গাড়ির পিছনে পিছনে ফলো করতে, ওর বাসায় যাইতে, বাসায় গিয়া এক কাপ চা খাইতে। সো এখন জাস্ট ওর পিছনে পিছনে ফলো করতেছি, ওর সাথে গিয়া বাসায় দেখি বাসায় কি করে, চা খাওয়াবে হয়তো বা। Very kind of him, very kind of him. আমি অনেক Muslim দেশে Travel করছি এবং Muslim দেশে মুসলিমদের যেই এই hospitality আছে, এটা সত্যি ইউনিক একটা বিষয়।
Turn left. Then make a U-turn.
এবং এটা সমস্ত ওয়ার্ল্ডে, সমস্ত ওয়ার্ল্ডে যত Muslim দেশ আছে, প্রত্যেকটা Muslim দেশে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ তাদের হসপিটালিটি অন্য লেভেলের।
الشهراني، آه، ياسين بونو مغرب، كثير.
হুম Yes, Bono is a goalkeeper from Sevilla.
Yes. Good good. ياسين بونو good.
বাহিরে চা খেতে খেতে ফুটবল আর Travel নিয়ে অনেক গল্প হইল। তো গল্প শেষে এখন ওরা আমাকে নিয়ে আসছে ওদের ড্রয়িং রুমে। ড্রয়িং রুমের ভিতরে এইখানে ছোট্ট একটা ফ্যামিলি মিউজিয়াম আছে। এইখানে যা কিছু দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে ওদের পূর্বপুরুষদের রেখে যাওয়া বিভিন্ন জিনিসপত্র। কিছু কিছু জিনিস আছে কয়েক শত বছর পুরনো, যেরকম এখন আমাকে যে খঞ্জরটা পরায় দিতেছে এইটা আড়াইশো বছর পুরনো একটা খঞ্জর, ওদের অনেক পূর্বপুরুষদের রেখে যাওয়া একটা বিষয়। তো ওরা আমাকে বলল যে ওদের বাসায় যখন কোনো মেহমান আসে, বিশেষ করে গুরুত্বপূর্ণ মেহমান আসে, তাদেরকে এই খঞ্জর পরিয়ে ওরা রিসিভ করে। এটা এ কাইন্ড অফ রেসপেক্ট ওদের পক্ষ থেকে। সো আমি আসলেই খুব হনর ফিল করতেছি যে আমাকে যাদের সাথে কিছুক্ষণ আগে কোনো পরিচয় ছিল না, তারা তাদের বাসায় নিয়ে আমাকে এতটা সম্মানের সাথে গ্রহণ করছে এবং এতটা সম্মান দেখাইছে। আমি রিয়েলি গর্বিত।
بس لا ده ده من العادات اللي بشيء المدينة. Good, very good.
আমরা এইমাত্র ওই Saudi ফ্রেন্ডের বাসা থেকে চা কফি খেয়ে বের হইলাম। ওরা অনেক জোরাজুরি করছে আরো একটু স্টে করার জন্য এবং ডিনার করার জন্য। ওরা খাপসা রেডি করছে খাওয়ার জন্য, বাট আনফর্চুনেটলি আমরা মাত্র খেয়ে খাওয়া দাওয়া করে আসছি বার্গার কিং থেকে। এখন আমি আমার বোন দুইজনই আফসোস করতেছি যে বার্গার কিং যদি না খাইতাম তাহলে এখন ওদের সঙ্গে খাপসা খাইতে পারতাম। বাট এনিওয়ে, খাবারটা আসলে ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে হসপিটালিটির বিষয়টা। যে এই যে রাস্তা থেকে একদম কল করে নিয়ে আমাকে এইভাবে তাদের ফ্যামিলি হোমে নিয়ে আসছে। ওরা সবাই পাঁচ ভাই একসঙ্গে একই বাসায় থাকে, বিশাল বড় একটা বাসা। দুইজন পুলিশের অফিসার, সবাই ভালো ভালো কাজ করে। সো এই যে এত বড় লোক হওয়ার পরেও একটা যে হাম্বলনেস, আমাকে নিয়ে আসছে ওদের বাসায়, চা কফি খাওয়াইছে, খেজুর দিছে, ওদের ড্রয়িং রুমে নিয়ে গেছে, একসঙ্গে ছবি তুলছে, ভিডিও করছে এবং অনেক জোরাজুরি করছে খাওয়ার জন্য।
Continue for one kilometer.
But এই তো বললাম, পেট যেহেতু ভরা এই জন্য আর খাওয়া পর্যন্ত ওয়েট করি নাই, চলে আসছি। Anyway, this is the most beautiful part of travel. আজকে সারাদিন অনেক সুন্দর সুন্দর স্থান দেখছি, অনেক সুন্দর সুন্দর প্লেস দেখছি, বাট সব কিছু তুচ্ছ এই হসপিটালিটির সামনে। আমি Saudi থেকে যে যেই বিষয়টা মেমোরি হিসেবে সব থেকে বেশি কিপ করব আমার মনের ভিতরে, সেটা হচ্ছে এই সাউদিয়ানদের হসপিটালিটি। ওকে, সারাদিন Travel করে এইমাত্র ক্যাম্পে তাঁবুতে ব্যাক করলাম। এক্সিলেন্ট এক্সিলেন্ট একটা দিন ছিল, পুরো দিনটাই সুন্দর ছিল, আর দিনের শেষটা এই সুন্দর দিনটাকে স্মরণীয় করে রাখলো। অ্যামেজিং একটা ডে ছিল, মনে রাখার মতো। এই ভিডিওর শুরুতে আপনাদেরকে বলছিলাম যে আজকে থেকে আপনাদেরকে দেখাবো যে Saudi কত সুন্দর একটা দেশ, এবং আশা করি সেই সৌন্দর্যতার কিছু ছোঁয়া আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারছেন। Saudi র এই প্রকৃতির মধ্যে দিয়ে যখন ড্রাইভ করতেছিলাম, আমার কাছে ওই ধরনের সেন্সেশন ফিল করতেছিলাম যেইটা আইসল্যান্ড এবং ফেরো আইল্যান্ডসে ফিল করছিলাম। আইসল্যান্ড এবং ফেরো আইল্যান্ডসের নেচার যদিও সাউদিয়ান নেচার থেকে completely different, but sensation, feelings ঠিক একই রকম ছিল। তো ঠিক আছে, Al Ula থেকে আজকের প্রথম এই Vlog আমি এখানে শেষ করতেছি। আগামীকাল আর একটা সুপার এক্সাইটিং ডে আমাদের জন্য অপেক্ষা করতেছে এবং খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, because আটটার সময় একটা ট্যুর বুকিং দেওয়া আছে। তো আজকের এই প্রথম Vlog যারা যারা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক এবং কমেন্ট করে চ্যানেলের সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।